দেওয়া আছে কি দেখো, এ সমান two to the power one by three to the power minus one by three, দুটো দেওয়া আছে নাকি? তো এখান থেকে আমাদের প্রমাণ করতে হবে কি, এখান থেকে আমাদের প্রমাণ করতে হবে, দেখো two a cube minus six a সমান ফাইভ, এইটা আমরা প্রমাণ করতে হবে নাকি? এইটা প্রমাণ করতে হবে, ঠিক আছে? এখান থেকে এই অঙ্কগুলো দেখতে শুনো মনে হয় যেন কঠিন, কিন্তু আসলে কঠিন না, মাত্র একটা সূত্র দিয়ে অঙ্কগুলো করব। কিন্তু দেখো বা এখানে আমাদের কি আছে, ওয়ান বাই থ্রি আছে না, মাইনাস ওয়ান বাই থ্রি আছে না, আর এর মধ্যে কি লাগবে, কিউব লাগবে না, এরপরে কি লাগবে, কিউব লাগবে না। তো কিউব যদি লাগবে তাহলে আমরা এখানে কি করব, ঘন করব। কি করব, ঘন করব। দেখো ভালোভাবে খেয়াল করবা, কি করব আমরা, ঘন করবো। উভয় পক্ষে কি করছি, ঘন করে। হ্যাঁ লিখতে পারো যে উভয় পক্ষে কি করব, উভয় পক্ষে কি করে, ঘন করে নাকি, ঘন করে। ওকে দেখো এখন এখান থেকে আমরা সূত্র লিখবো। দেখো a cube, a plus b whole cube, a plus b whole কিউবের সূত্র কি, এ কিউব। দেখো a cube plus
Plus B cube
b cube plus three
A B
a b into a plus b, মানে to the power one by three plus to the power one minus three I one by three, ঠিক আছে?
into A plus
দেখো সূত্র লিখছি আমরা, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি নাকি? তাহলে এ কিউব, এই দেখো এ প্লাস বি হোল কিউবের সূত্র কি, a cube plus b cube plus three a b into a plus b, ঠিক আছে? এরপরে খেয়াল করো বা এ কিউব, দেখো এইখানে একটু খেয়াল করো আছে কি, দেখো টু the পাওয়ার কত আছে, ওয়ান বাই থ্রি আছে না? এই থ্রি মানে কিরকম হয় দেখো, এই থ্রি কার সাথে গুণ হয়, উপরের সাথে, এটা উপরে গুণ হয় two by three by three, three three কাটা থাকে কত, টু, মানে টুর উপর পাওয়ার থেকে ওয়ান, পাওয়ার আর ওয়ান লেখা লাগে না নাকি?
two
আচ্ছা তাহলে এখানে থাকে কত টু, এখানে টু কত মাইনাস ওয়ান, এখানে থাকবে কত মাইনাস ওয়ান, থ্রি থ্রি কাটা যাবে মাইনাস ওয়ান। আবার প্লাস খেয়াল করো এই যে টু আর টু বেস সেম না, থ্রি ইন্টু দেখো টু the power one ভাগ থ্রি, এই গুণের জন্য কি প্লাস হবে, আর প্লাস হবে কি মাইনাস ওয়ান ভাগ থ্রি ইন্টু এইটুকুর মান কত দেখো, এইটুকু আমরা পাইছি এ না, এ লিখলাম। দেখো two the power one by three to the power minus one by three, এইটুকুর মান পাইছি কি এ পাইছি না, পাইছি বা তাহলে এখানে কত এ কিউব সমান এই টু প্লাস ওয়ান ভাগ কত টু, এই মাইনাসের কারণে ভাগ হয়ে গেল না, এটা বড় লাগে না। আর এখানে কত প্লাস থ্রি, কত one by three minus one by three মানে জিরো, টু the power zero মানে ওয়ান, তাহলে থাকে কত থ্রি এ।
হ্যাঁ, এই যে দেখো টু the পাওয়ার কত one by three minus one by three, তাহলে এইটুক সমান কত হয়? এই দেখো two the power one by three minus one by three, তো এইটা থেকে এইটা কাটা দেয় না, প্লাস এটা কাটা কাটা গেলে কত থাকে? টু the পাওয়ার কত জিরো, মানে কত ওয়ান, ওয়ান দিয়ে তিনটে গুণ করে তিন একে তিন আর এ, ঠিক আছে? বা এ কিউব সমান দেখো এখানে কি টু লসাগু, কি টু লসাগু, টু দুই দুগুণ কত চার প্লাস ওয়ান, তিন দুগুণ কত সিক্স এ। কথা ক্লিয়ার?
কোথায় গুণ করলে স্যার বলুন, কোথায় গুণ করলে?
বুঝি নাই? টু লসাগু নিছি,
ফোর
টু লসাগু নিছি, ঠিক আছে? তাহলে এই টু এর সাথে দেখো, এই টু এর সাথে আর গুণের সাথে two A cube, two A cube সমান চার এক কত পাঁচ প্লাস six, ঠিক আছে?
একই পাঁচ six
এখন আমাদের কি লাগছে? সুতরাং কি লেখা যায় দেখো, সুতরাং কত টু এ কিউব দেখো minus six এ সমান ফাইভ।
two eight minus six
আমাদের এই প্রমাণ যেটা চাইছিল এটা কি হয়েছে? এটা প্রমাণ হয়েছে? হ্যাঁ, ফাইভ এ হবে না? এই দেখো ফাইভ, ফাইভ হবে নাকি? তাহলে এটা কি প্রমাণিত হয়েছে? হ্যাঁ, সহজ না অঙ্ক? অঙ্ক তো খুবই সহজ, শুধুমাত্র কি অঙ্কটা করতে হবে নাকি? হ্যাঁ, কথা কি বলছি বুঝছো? এগুলো কি ভালোভাবে অঙ্ক করবা, মনোযোগ সহকারে করবা। একটা জিনিস খেয়াল করবা যে এবারের দেখো এসএসসি পরীক্ষার রেজাল্ট এবং এসএসসি পরীক্ষার রেজাল্ট দুইটাই তোমাদের কি দেয়, দুইটা মেসেজ দেয় যে দুইটাই তোমাদের দেয় অ্যাকুরেট ভালো পড়াশোনা ছাড়া কি হবে না, ভালো রেজাল্ট করা যাবে না। যারা পড়াশোনা করে তারা অবশ্যই ভালো কিছু করবে। অনেকে বলে কি জানো, অনেক বলে আমরা কোটালীপাড়া দেখে আমাদের কি রেজাল্ট খারাপ করতেছে, হ্যাঁ সরকার দিচ্ছে, এটা সম্পূর্ণ মিথ্যা কথা এবং ভুল। মূলত হচ্ছে যে খেয়াল করো, মূলত হচ্ছে যে আমাদের কোটালীপাড়ার শিক্ষার মান এমনি নিম্ন, এটা আমি সবসময় বলি। এর তিনটা কারণে আমি বলতে পারি। এক নম্বর কারণ শিক্ষার্থী, এদের মনোভাব খুবই খারাপ, শিক্ষার্থীদের পড়াশোনা করার মনোভাব নাই, ঠিক আছে? এরা কি করে অল্প পড়ে ভালো রেজাল্ট করার চেষ্টা করে, কথা বুঝছো? এরপরে দ্বিতীয়ত কি, এরা দেখা যায় কি যে শুধু আমাদের এই কোটালীপাড়ায় যা আমি দেখেছি যেটা এরকম, আমি তো শহরে বড় হয়েছি, আমি দেখছি এর মধ্যে পার্থক্য মনোভাবটা, মূল পার্থক্য হচ্ছে এরা চায় যে স্কুলের রেজাল্ট ভালো করতে, স্কুলের রেজাল্ট ভালো করে, কিন্তু শেষ পর্যন্ত যে কি হয় বোর্ডে দিয়ে ভালো করতে পারে না। এই একটা মনোভাব খুবই খারাপ। দুই নম্বর মনোভাব হচ্ছে এরা মনে করে যে কলেজের রেজাল্টটা খারাপের কারণ কি, কলেজে কি হয় এরা মনে হয়, আমার মনে হয় দুই বছরে দুই দিন ক্লাস ঠিকভাবে করছে কিনা সন্দেহ। আমাদের এখানে কলেজে যারা শিক্ষক আছেন তারা নিশ্চয়ই যোগ্য এবং ওনারা এমনি হাওয়ায় উড়ে আসে নাই, ঠিক আছে? এখানে মূলত দেখো আমাদের কোটালীপাড়ার যা কিছু একটু ভালো স্টুডেন্ট আছে তারা এসএসসি পাস করার পর এলাকা ছেড়ে চলে যায়, এরপরে যারা থাকে, যে সকল স্টুডেন্ট পড়াশোনা মনে করে মোটামুটি পাশ করে, হ্যাঁ টাইনে টুনে পাশ করে, হ্যাঁ আছে ওই কারিগরি থেকে পাশ করে, এরকম যারা পাশ করে তারাই সেই কলেজে ভর্তি হয়। ভর্তি হওয়ার পরেও তারপরে সমস্যা ছিল না, যে নিয়মিত পড়াশোনা করতো তাহলে পাশ করে যেত। এরা ক্লাসও ঠিকভাবে করে না, ক্লাস ঠিকভাবে না করার কারণে আজ দেখা যাচ্ছে কি আজ কোটালীপাড়া শিক্ষকদের কি বদনাম, কলেজের বদনাম, ঠিক না? সার্বিকভাবে তোমরা কোটালীপাড়া দেখো, আমরা কলেজের বদনাম বলবো না, এটা হচ্ছে আমাদের সার্বিকভাবে কিছু ভালো মানুষ আছে কোটালীপাড়ায়, তাদেরও বদনাম। কারণ এই কোটালীপাড়া একটা নোংরা একটা কি পরিবেশ হয়ে গেল না, প্রত্যেকেরই বদনাম এটা, কথা বুঝছো? এই জন্য তোমরা যারা বড় হবা পড়াশোনা করো, শুধু এটা তোমাদের জীবন নিয়ে নয়, এটা আমাদের অঞ্চল ভিত্তিক আমাদের এই কোটালীপাড়াকে আরো নিম্ন পর্যায়ে নিয়ে গেল। এজন্য দায়ী তোমরা যারা পড়াশোনা করো না, তোমরা শুধু তোমাদের নিজেদের মান ইজ্জত নিয়ে খেলো নাই, আমাদের কোটালীপাড়া নিয়ে মান ইজ্জত নিয়ে খেলছো। অভিভাবকরা দায়ী আছেন, হ্যাঁ খাপ ছাড়া। কারণ অভিভাবকরা কি করে, ওই ফাইভ পর্যন্ত মনে করো পোলাপান নিয়ে একটা দৌড়াদৌড়ি শুরু করে, যখন এসি ইন্টার পড়াশোনা করে তখন আর খোঁজ খবর রাখে না, কোথায় কি যায়, কলেজে গেল না কি করলো, কোনো খোঁজ খবর রাখে না। তো এই জন্য শিক্ষকদের দায়ী করা যাবে না। আমি মনে করি না যে শিক্ষকদের এক বিন্দু মাত্র দায়ী আছে, কারণ এখানে যখন কোটালীপাড়া কলেজে আমি তো দেখছি, মানে ছেলেমেয়েরা যখন ভ্যানে যায় আর ওই এই কলেজে যায়, মনে হয় যেন এরা বিশ্ববিদ্যালয়ে যাচ্ছে, এমন ভাব। মানে আমরা তো লেখাপড়া করছি, এরকম ভাব তো আমরা নিতে পারি নাই। কলেজে পড়ে এমন ভাব নেয়, মানে আমাদের এই কোটালীপাড়া পোলাপাইন গুলা মানে খুব খারাপ। এটা আমি চিন্তা করে পাই না এদের এত ভাবটা আসে। এরা তো স্টুডেন্টই পাওয়া হলো বি আর এ এ মাইনাস পাওয়ার এ পাওয়ার কিছু স্টুডেন্ট, এদের এত ভাব আসে কোথা থেকে আমি বুঝি না। মূলত যারা এ প্লাস পায়, যে কজন এ প্লাস পায় তাই তো এদের কোনো ভাব নাই, এরা নম্র ভদ্র। যারা এ প্লাস পায় তারা নম্র ভদ্র, তারা পড়াশোনা করে, তারা সার্জন মান্য করে। একশো তেষট্টিটা স্টুডেন্ট পাস করছে এই কোটালীপাড়া কলেজে। এই একশো তেষট্টিটা স্টুডেন্ট কোনো না কোনো কলেজে স্যার বা কোনো না কোনো কোচিং বা কোনো না কোনো আশেপাশে বড় ভাইদের টাচে ছিল, যে কারণে এরা পাস করছে। আর বাকি যে চারশো পঞ্চান্ন জন ফেল করছে, এরা কেউই না ক্লাস করছে, না মনে করো কি ওই কলেজে ক্লাস করছে, না কোনো শিক্ষকদের সান্নিধ্যে ছিল। আর এখন কি বদনাম হইতেছে আমাদের সারা কোটালীপাড়ার, ঠিক না? তো আমরা আশা করবো যে তোমরা যারা ছেলেমেয়েরা আসো, তোমাদের শোনো, আগে ভালো মানুষ হওয়ার চেষ্টা করো, তারপর শিক্ষকদের সান্নিধ্যে থাকার চেষ্টা করো, পড়াশোনা করো, বইয়ের সাথে থাকো, তাহলে দেখবা কি অবশ্যই তোমরা একসময় ভালো করবা। আমাদের ভবিষ্যৎ কিন্তু আরো খারাপ। আমি যা দেখতেছি কোয়ালিটি, আমাদের শিক্ষার কোয়ালিটি এই কি থেকে নিম্ন লেভেল থেকে দেখছি যে কি নিচু স্তর থেকে যে আমাদের শিক্ষার কোয়ালিটি আরো নিম্ন খারাপ, অবস্থা খারাপ। এটা কিন্তু ভবিষ্যতে আরো ভয়ঙ্কর অবস্থা পরিণত হচ্ছে। এবং এটা একটা বদনাম হয়েছে কি জানো, মানে আমি তো কোটালীপাড়ার সন্তান, আমি তো আর এখানে পড়াশোনা করি নাই, করছি, কিন্তু আমার উপর একটা বদনাম হইতেছে। মনে করো আমি আমি আমার কথা বলতে অন্য কেউ না, এরকম প্রত্যেকটা নাগরিক উপর বদনাম হইতেছে কি জানো, আওয়ামী লীগ ছিল বলে এদেশ এইখানে আগে কি পড়াশোনা ভালো হইতো, নেতা নেত্রীরা পাশ করাইতো, এই এইসব এটা বদনাম। এরকম কোনো ঘটনা আগে ঘটে নাই।
এরকম কোনো ঘটনা ঘটছে? কোনো নেতা দিয়ে লিখে দিয়ে এসছে? কেউ দিয়ে আসে নাই। কিন্তু বর্তমান সময় ছেলেমেয়েরা পড়াশোনা করে না, যে কারণে এখন বলতেছে কি যে আওয়ামী লীগের এলাকা আগে নেতারা যাইয়া ওই কি হলরুমে মধ্যে লিখে দিয়েছে, হলরুমে মধ্যে কি করে কি কি সব বাজে বাজে কমেন্ট করে, এগুলো খুব খারাপ লাগে। কারণ আমার নিজেরই খারাপ লাগে, আমি এই অঞ্চলের মানুষ, এই বন্ধনটা আমার উপরে তো পড়তেছে, যদিও আমি এখানে লেখাপড়া করি নাই। এরকম অনেক ছেলে মেয়ে কি ওটা এবার বিভিন্ন বাহিরে যে পড়াশোনা করতেছে, তার উপরেও তো বদনামটা পড়তেছে, পড়তেছে না? তাই এই জন্য তোমরা অন্যায় করবা, একজন অন্যায় করবা আর একজন যদি অন্যায়টার উপরে বর্তবে, এটা ঠিক না। তাই আমার মেসেজ থাকবে এই কোটালীপাড়ার সকল শিক্ষার্থীদের উপরে, যেন তোমরা অবশ্যই পড়াশোনা করো এবং নিজেদের মান ইজ্জত রক্ষা করো, নিজেদের ভবিষ্যৎ করো এবং সেই সাথে বাবা মায়ের মান সম্মান রক্ষা করো, সেই সাথে কোটালীপাড়ার মান সম্মান রক্ষা করো, জন্মভূমির মান সম্মান রক্ষা করো, সর্বোপরি দেশের উন্নয়নে কাজে লাগাও, নিজেকে যোগ্য হিসেবে গড়ে তোলো। ঠিক আছে? কথা বুঝাইতে পারছি? মনে থাকবে না।